নজর রাখবো পরবর্তী খবরে। শান্তনু ঠাকুরের প্রচারে বাধা দেওয়ার অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধেই বাধা দেওয়ার অভিযোগ। গতকাল কল্যাণী থানার সামনে বিক্ষোভে বিজেপির গয়েশপুরে অবস্থান বিক্ষোভ বিজেপির। গয়েশপুর আনন্দপল্লী থেকে মিছিলের কথা ছিল, ঘটনাস্থলে যান ফাল্গুনী পাত্র, ডেপুটি ম্যাজিস্ট্রেট উর্মি সান্যাল।
প্রশাসনকে শান্তিপূর্ণ ভোটের প্রতিশ্রুতি দিতে হবে।
শান্তনু ঠাকুরের প্রচারে বাধা দেওয়ার অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ। এই মুহূর্তে আমরা আরো বিস্তারিত এই গোটা পরিস্থিতির দিকে নজর রাখবার চেষ্টা করব। শুধু তাই নয়, শান্তনু ঠাকুর তিনি বা কি বলছেন সবটা জেনে নেওয়ার চেষ্টা করব, কারণ এই মুহূর্তে সরাসরি জ্যোতির্ময় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। জ্যোতির্ময়,
দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি শান্তনুবাবুর বাড়িতে রয়েছি। তিনি গভীর রাতে ফিরেছেন। গতকাল গয়েশপুরে যে ঘটনা ঘটেছে, বিজেপিকে বাধা দেওয়া হয়েছে, প্রচারে বাধা দেওয়া হয়েছে। শান্তনুবাবু অভিযোগ করেছেন যে তারা ভয় পেয়ে গিয়ে বাধা দেওয়ার চেষ্টা করছে। তারা পাশাপাশি তৃণমূল অভিযোগ করছে পরিবার বা পরিবেশ যেখানে আছে অশান্ত করার জন্য এখানে বিজেপিরা আসছেন। কিন্তু কি বলছেন শান্তনু ঠাকুর, তার প্রতিক্রিয়াটা আমরা একটু জেনে নেব। কি বলবেন শান্তনুবাবু গতকালের এই ঘটনার?
গতকাল গয়েশপুর বেদি ভবনে নবপল্লী বলে একটা ময়দান আছে, সেখানে আমরা গেছিলাম। মূলত আমাদের একজন বিজেপি ভাবাপন্ন মানুষ, তিনি বোমের আঘাতে গুরুতরভাবে আহত হয়েছেন। তার বাড়িতে গিয়ে আমরা তাদের সহানুভূতি এবং তাদেরকে সহযোগিতা করবার জন্য আমরা ওখানে গেছিলাম। আমাদের কোনো রকম কার্যক্রম ছিল না যে আমরা ওখানে কার্যক্রম করব। সেখানে যখন বেদি ভবনের ওই নবপল্লীর মাঠে আমরা নামি, বাড়ির দিকে যাওয়ার রওনা করি, তৃণমূলের দুষ্কৃতী হারমাদ এরা লাঠি সোটা নিয়ে আমাদের উপরে চড়াও হয় এবং রীতিমতো অকথ্য ভাষায় গালিগালাজ, মারপিট আমাদের জেলা সভাপতির হাতে লেগেছে। আমাদের ওখানের মহিলা মোর্চার বিভিন্ন যারা কার্যকর্তা তাদের,
কেন তৃণমূল কেন বাধা দিচ্ছে?
ওরা ভয় পেয়েছে 5 লাখ ভোটে হারবে ওরা। ওরা ভয় পেয়েছে সমস্ত জায়গাতে। গোবরডাঙ্গাতে গতকালকে মারপিট করেছে, আমাদের ছেলেপুলেদের হসপিটালাইজড করেছে। এভাবে গণতন্ত্রকে রুখে রাখা যাবে না। আমি
কিন্তু কলা বাগানের মধ্যে বোমা পাওয়া গেল, আপনাদের কর্মী কাজ করে গরু বেঁধে ফেরার পথে ইনজিওর হলো, আরো একাধিক বোমা সেখানে পাওয়া বা ছড়িয়ে ছিটিয়ে আছে এমনটাই দাবি উঠেছে। মানে এই বোমাগুলো কারা আনছে, কেন আনছে, কি বলবেন?
এ তো টিএমসি তো ওখানে ভোট করতে দেয় না, কাউকে ঘর থেকে বেরোতে দেয় না, এমন পরিস্থিতি টিএমসি ওখানে তৈরি করে রেখেছে। এবং শুধু তাই নয়, ওখানকার যিনি কাউন্সিলর রয়েছেন সে রীতিমতো মদ্যপ অবস্থায় এসে সিগারেট টানছে, মেয়েদের মুখে ধোয়া দিচ্ছে, সুস্থভাবে দাঁড়াতে পারছে না সে। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কালচার। সে দাঁড়াতে পারছে না, গালাগালি করছে, এবং আমরা যখন প্রতিবাদ করি সে বলছে এই সিগারেট খাবো না, গাঁজা খাবো। এই হচ্ছে তার মুখের ভাষা। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
বিক্ষোভ যদি করার হয়, মারার যদি দরকার হয়, সে রীতিমতো চ্যালেঞ্জ নিয়ে চেয়ার পেতে বসেছে মহিলাদের সামনে, এবং তার আগে অলরেডি মারপিট কমপ্লিট। আমরা ওখানে যার জন্য 3.5 ঘন্টা বিক্ষোভ করেছি। 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা আমরা বিক্ষোভে বসেছিলাম।
আপনি একজন প্রার্থী, আপনার তো অধিকার যে এলাকায় গিয়ে প্রচার করা, সেখানে পুলিশ আপনাদের কি সহযোগিতা?
আমি একটা জিনিস বুঝে পাই না, গয়েশপুর তো ইন্ডিয়ার বাইরে কোনো জায়গা নয়, তাহলে পশ্চিমবঙ্গের মতো এরকম সন্ত্রাসী জায়গা কতগুলো জায়গা আছে যেখানে ভোট করতে দেওয়া হয় না এখনো ইভেন। আমি ইলেকশন কমিশনকে নজরদারি করাতে চাই এই বিষয়টার উপরে, যে গয়েশপুরে যে ঘটনা গতকালকে ঘটেছে এবং বিগত মানে বহুকাল ধরে ওখানে যে ভোট করতে দেওয়া হয় না, আপনারা ওখানে অবজারভেশনে রাখুন, না হলে ওখানের মানুষের অবস্থা ভোটের সময় খুবই দুর্বিষহ হয়।
এই যে বোমা উদ্ধার, মানুষের মধ্যে কিন্তু আতঙ্ক তৈরি হয়েছে।
এগুলো সব টিএমসির এই দুষ্কৃতীরা যেদিন ভোট পুলিং হবে সেদিন কি ওখানে সন্ত্রাস করবে, যে কারণে এই বোমাগুলো বিভিন্ন জায়গায় মজুত রেখেছে। কিন্তু সেখানে সাধারণ মানুষের আজকে তারা উন্ডেড হচ্ছে, আজকে তাদের মৃত্যু হচ্ছে। এইগুলো প্রশাসন সামনের উপর দাঁড়িয়ে থেকে দেখছে, আর পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী হয়ে এগুলোকে প্রক্সি দিচ্ছে দাঁড়িয়ে। জেলার সুপার, অতিরিক্ত সুপার যিনি আছেন উনি এসে আমাদের তুলে দিতে চাইছেন। যারা আজকে আমাদের মহিলাদের গায়ে হাত দিল, যে সমস্ত লোকগুলো আজকে ওখানে অ্যাবিউজিং করলো, খিস্তি কামারি করলো, তাদেরকে পুলিশ একবারও বলছে না চলে যেতে।
গয়েশপুরের চেয়ারম্যান যিনি তৃণমূল নেতা, যে তিনি বলল যে এখানে ওনারা এসছেন পরিবেশ অশান্ত করবার জন্য, প্রয়োজন হলে আরো মানুষ এখানে আসবে, তারা সাধারণ মানুষ, তারা অশান্তি চাইছে না তাই এসছে।
কে অশান্তি করতে গেছে ওখানে? কেন অশান্তি করতে যাবে? কি উদ্দেশ্যে অশান্তি করতে যাবে? একজন প্রার্থী যদি কারো বাড়িতে দেখা করতে যায়, কিসের অশান্তি? আপনি ওখানে মদ্যপ অবস্থায় ছিলেন কেন? মেয়েদের মুখে সিগারেটে ধোঁয়া দিচ্ছিলেন কেন? সেই প্রশ্নের জবাব দেবেন। পুলিশের সামনে ও সেইগুলো করেছে, পুলিশ সেখানে অপারক লাস্টে ওখানে বিএসএফ আসতে বাধ্য হয়েছে। কেন্দ্রীয় বাহিনী, আধা সামরিক বাহিনী ওখানে যখন এসছে তখন ওখানে ছত্রভঙ্গ হয়েছে ওরা।
গয়েশপুরে একটি পুলিশ ফাঁড়ি আছে, গয়েশপুরে থানার আন্ডার রয়েছে, প্রচুর পুলিশ রয়েছে, সেখানে কি তারা কি কোথাও ব্যর্থ যে বিএসএফ আসছে?
পুলিশ সম্পূর্ণভাবে ব্যর্থ, আর পুলিশ মন্ত্রীর প্রয়োজনে এগুলো হচ্ছে। সম্পূর্ণভাবে পুলিশ আজকে ব্যর্থ, যে কারণে ঘটনার 1 ঘন্টা পরে পুলিশ ওখানে এসছে। আমাদের মহিলাদের মেরে ওখানে, আজকে তো বিক্ষোভ খালি খালি নয়, ওখানে বিক্ষোভ খালি খালি নয়, ওখানে বিক্ষোভ এই কারণেই হয়েছে যে মহিলাদের গায়ে হাত দিয়েছে।
আপনার কি থানায় এফআইআর?
অবভিয়াসলি থানায় এফআইআর হয়েছে, ওই কাউন্সিলরের বিরুদ্ধে হবে, কারণ ও দাঁড়িয়ে থেকে প্রক্সি দিয়ে এগুলো করিয়েছে। ওকে ক্যান্ডিডেট নাকি যে এলাকায় ঘুরে বেড়াচ্ছে ও রাত্রিবেলায়?
কি কারণ ওদের এটা করার কারণ কি? কি
আরে ওরা ভয় পেয়েছে, মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে, পুরো টিএমসি ভয় পেয়েছে যে গোহারা হারবে এখানে, যে কারণে আজকে এই পরিস্থিতিগুলো সৃষ্টি করছে।
ওই এলাকায় তো আপনারই বিধায়ক আছেন, আপনাদের দলের অসীম সরকার, যদিও তিনি বর্তমানের প্রার্থী, মানে তিনি এ বিষয়ে কি আপনাদের সঙ্গে
না, অসীম সরকার নয়, ওখানে অম্বিকা রয়, অম্বিকা রয় ওখানে, উনি এখানে নেই, দিল্লিতে আছেন, কিন্তু ওনার শালিকা ওখানে এসেছিলেন, যে মহিলা আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত, সবাই ছিলেন ওখানে।
মাফ করবেন, অম্বিকারা,
ওখানে মহিলাদের গায়ে হাত দেওয়ার পরে প্রচুর মহিলা ওখানে এসছে। ইভেন আমাদের রাজ্য নেতৃত্ব যে এ আছে ফাল্গুনি দি ওখানে এসেছিলেন।
আপনাদের কি এটা নিয়ে নতুন করে আর কোনো আন্দোলনের পরিকল্পনা আছে?
আন্দোলন সারা সারা লোকসভা জুড়ে চলবে আন্দোলন। এইরকম মানে কি বলবো দুর্বিষহ অবস্থান।
তৃণমূল আপনার প্রচারে বাধা দিচ্ছে এই অভিযোগটা করছেন, তাহলে তৃণমূলের জন্য আপনি কিছু বলবেন? আপনি তো বিজেপি প্রার্থী,
তারা তৃণমূল বাধা শুধু দিচ্ছে না, মারছে রীতিমতো প্রচারে ঢুকে।
কি বলবেন সেই তৃণমূলের উদ্দেশ্যে?
আমি সেই তৃণমূলের উদ্দেশ্যে বলতে চাই যে এভাবে সন্ত্রাস করে কোনোদিনও সাধারণ মানুষকে ঠেকিয়ে রাখা যায়নি। সাধারণ মানুষ উন্নয়নের পক্ষে আছে, সাধারণ মানুষ মোদিজির উন্নয়নকে দেখছে, মোদিজির গ্যারান্টিকে দেখছে। মোদিজির গ্যারান্টিকে দেখে আজকে ভারতবর্ষকে, ঠিক আছে, পঞ্চম বৃহত্তর অর্থনৈতিক দেশ হিসেবে আজকে মোদিজি নিয়ে গেছেন। এখানে বাংলার মানুষ না খেয়ে মারা যাচ্ছে, বাংলার মানুষ সন্ত্রাসে মারা যাচ্ছে, এই মুখ্যমন্ত্রীর প্ররোচনাতে আজকে এগুলো সমস্ত কিছু হচ্ছে।
বনগাঁ লোকসভা মতুয়া অধ্যুষিত বলেই পরিচিত, সেখানে আপনি সিএ লাগু করেছেন, এটা কি বিরোধী দলরা কি ভয় পেয়ে গেছে বা মতুয়ারা কি আপনাদের সমর্থন দিতে পারে?
অবভিয়াসলি ভয় পেয়েছে। সিএ আমরা গ্যারান্টি দিয়ে বলেছিলাম যে ভোটের একদিন আগে হলেও সিএ হবে, এবং এই সিএ আমি বলতে চাই এটা সম্পূর্ণভাবে নিঃশর্ত। তৃণমূল যতই এ নিয়ে প্রোপাগান্ডা রটাক, আপনারা কেউ বিশ্বাস করবেন না। সকল ভারতবর্ষে যারা উপাস থেকে এই পাঁচ ধর্মের মানুষ এসছেন, সকলে নাগরিকত্ব পাবেন। এরা রাজনৈতিক খেলা খেলছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে দ্বিচারিতা করছে মানুষের সঙ্গে, সেটা আমি স্পষ্ট করে দিচ্ছি আপনার এই মিডিয়া মাধ্যমে। পলিটিক্যাল অবস্থানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ভোটার কার্ড, রেশন কার্ড থাকলে সে নাগরিক, সিএ অ্যাপ্লাই করলে আপনার সরকারি সুবিধা বাতিল হয়ে যাবে, আপনি সিটিজেনশিপ থাকবে না, আপনার বিভিন্ন রকম সমস্যা আপনি পড়বেন। অপরদিকে পুলিশ মন্ত্রী হয়ে পাসপোর্ট ইনকোয়ারির সময় ডিআইবিকে দিয়ে ৭১ সালের আগে দলিল চাইছেন কেন আপনি? আমি তো ভোটার কার্ড, রেশন কার্ড দেখিয়ে আপনি পাসপোর্ট করে দেবেন আমাকে, স্টেজে দাঁড়িয়ে বলছেন। তাহলে ভোটার কার্ড আর রেশন কার্ড দেখে আপনার ডিআইবি কেন পাসপোর্ট ইনকোয়ারি করতে গিয়ে ওটা দেখে পাসপোর্ট ভেরিফিকেশন করছে না?
এই লোকসভার ভোট যত এগিয়ে আসবে এই সন্ত্রাসের বাতাবরণ কি আরো তৈরি হবে? যেমন গতকাল একটা ভয়ঙ্কর রাজনৈতিক উত্তেজনা, একদিকে আপনারা রয়েছেন, আরেকদিকে তৃণমূলরা রয়েছে, পরস্পর সামনাসামনি স্লোগান দিচ্ছেন, মধ্যে পুলিশ অসহায়, বাধ্য হয়ে রাত্রে বিএসএফ বা আধা সেনা ঢুকে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ। বা এই যে ভোট আসছে, এই ঘটনা কি আরো বারবার আরো বেশি পরিমাণে?
টিএমসি সংগঠন এখানে কিছু নেই আর। টিএমসি ভেঙে দুর্বার গতিতে একদম নদীতে পতন হয়েছে ওদের। ভারতীয় জনতা পার্টির অস্তিত্ব গয়েশপুরের মতো জায়গাতে আছে, তাই টিকে থেকে ভারতীয় জনতা পার্টির সমস্ত সদস্যরা ওখানে লড়াই দিয়েছে যে বিজেপি এক পা তার জমি ছাড়বে না, তার যোগ্য যে অধিকার, সেই অধিকারের থেকে তার এক পা পিছনে সরবে না।
ধন্যবাদ শান্তনুবাবু, সিএনএর সঙ্গে থাকবেন।
ধন্যবাদ।
একেবারে জ্যোতির্ময়, এতক্ষণ কথা বলছিলেন শান্তনু ঠাকুর এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যে অভিযোগগুলো রয়েছে সেদিকেও অবশ্যই পরবর্তীতে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ জানাবো, জ্যোতির্ময় সরাসরি ছিলেন আমাদের সঙ্গে।